ভাবতেছি না, দেখি আপনি যে কি উত্তরটা প্রশ্ন করেন।
আপনার কি আমার মনে হচ্ছে আপনার বয়ফ্রেন্ডের কথা মনে পড়ে গেছে, তাই না? টেনশনের কারণ নেই, নেক্সট যখন খেলা হবে
না মানে আপনি আর প্রশ্নের উত্তর তো দিতে পারি না, দিতে গেলে অনেক কঠিন হয়ে যায় জন্যে।
সমস্যা নাই, নেক্সট যখন এখানে আবার আপনার সাথে দেখা হবে,
ওই যে আপু মনে আছে তোমার দুই একটা প্রশ্ন দিছিল।
এরপরে আমি আবার এখানে আসবো তো, তখন আপনার বয়ফ্রেন্ডকে সাথে করে নিয়ে আসেন, ঠিক আছে?
অবশ্যই।
তাহলে প্রশ্নটা করি। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানা টানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি। জিনিসটা কি? দৌড়ে গিয়ে, এই যে দৌড় দিয়ে গেলাম, জড়িয়ে ধরলাম, মাঝখানে খিল মারলাম,
দৌড়ে গেলে জড়িয়ে ধরে, হ্যাঁ জড়িয়ে ধরে, মাঝখানে খিল মারলাম।
মাঝখানে খিল মেরেছি, ভিতরে পড়ছে পানি। যখন খিলটা মারলাম, মারার পরে পানি টপটপ হয়ে পড়ে।
কল।
কল কি জড়িয়ে ধরেন? <laughs> কিভাবে ধরেন দেখেন তো,
না ধরলে পানি পড়ে।
আপুকে একটু ধরে দেখেন তো কিভাবে জড়িয়ে ধরেন।
এই যে
এভাবে কল ধরেন, এভাবে কল চাপেন?
এই এভাবে কল ধরে আসে না, এভাবে ধরে।
আমি ধরিলাম, দেখলাম তোমার, বুঝো না কেমন লাগে।
আচ্ছা, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, মাঝখানে খিল মারে, টপটপিয়ে পানি পড়ে। কিন্তু কলটা দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন, চাপ দিলেন, পানি পড়লো, কিন্তু মাঝখানে যে একটা খিল মারতে হবে, খিলটা কোথায় মারলেন? খিল মারার আগে পানি পড়ে গেল।
এ না, এটা তো জোক হবে মনে হয়।
আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম গুগলি ধাঁধা নিয়ে। আজকে ধাঁধাগুলো একটু সুন্দর ব্যতিক্রমী ভাবে হবে। সবসময় তো আপনারা চান একটু আপডেট কিছু গুগলি ধাঁধা। আজকে আপনাদেরকে আমি আপডেট কিছু দেবো। এতদিন তো আপনারা দেখছেন একটু ভিন্ন ধরনের, আজকেরটা হবে একটু ভিন্ন ধরনের। আজকের যে গুগলি ধাঁধাটা আমরা খেলবো সেইটা কিন্তু অন্যরকম একটা খেলা হবে। খেলার মধ্যে আপনারা অবশ্যই থাকবেন। অবশ্যই যতক্ষণ পর্যন্ত আমার খেলাটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। কিন্তু আমি যে এতক্ষণ ধরে বক বক করতেছি, খেলাটা খেলবো কার সাথে? মাঠে কিন্তু কেউ নাই, আমি একাই। অবশ্য টেনশন করেন না, মাঠে আমি পেয়ে যাবো যে কোনো একজনকে। এই এক্সকিউজ মি,
কিরে বান্ধবী?
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
একটু সামনের দিকে আসেন, একটু কথা বলি, আপনাদেরকে অনেক ভালো লাগতেছে।
যখন আইলাম তখনই হেরে দিই, বুঝলাম না কাহিনী।
কিছু বলছেন আমাকে?
না, আপনি খুব কিউট লাগছে, এজন্য সেটাই বলতেছি আপু।
Thank you, আপনাকেও অনেক কিউট লাগতেছে। আপু আপনার দাঁতগুলো না অনেক সুন্দর। তা আপনি কোন কোম্পানির ব্রাশ দিয়ে দাঁত ওয়াশ ক্লিন করেন?
কি সুন্দর। ওই যে কোম্পানির নাম নাই।
ও, তার মানে হারপিক কোম্পানি। তার মানে আপনি হারপিক দিয়ে ব্রাশ করেন। ওয়াও, অসাধারণ, এক্সেলেন্ট, আপনার বুদ্ধি আছে।
ওই
আপু আপনি কি দিয়ে করছেন?
আমি কি দিয়ে করলাম? আপনি যেটা দিয়ে
মানে আপনি কি দিয়ে করছেন আপনি নিজেও জানেন না?
শুনেন, আমি দাঁত ব্রাশ মেরি প্লাস আছে না, মেরি প্লাস দিয়ে, হ্যাঁ হ্যাঁ
মেডিপ্লাস, মেডিপ্লাস, হ্যাঁ অনেক
কি
মেরি প্লাস, হ্যাঁ ভালো একটাই।
ভালো, অনেক ভালো একটা। কিন্তু আপনার দাঁতটাকে দেখি, কিন্তু আমার মনে হয় না আপনি ঠিক মতো ব্রাশ করেন, আপনার দাঁতগুলো লাল হয়ে গেছে।
এই আহা,
কিন্তু এই যে দেখেন, এই আপুর দাঁতটা দেখছেন, হারপিক দিয়ে ব্রাশ করাতে।
আপু আপনি তো খুব মজার মানুষ।
আসলে যাই হোক, অনেকক্ষণ ফান করলাম। এখন আমি আমার পরিচয়টা আগে আমি আপনাদের দিই।
ওকে আপু।
আমার পরিচয়টা হচ্ছে, আমি গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আছি। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে সবার জন্য ধাঁধা।
আচ্ছা।
সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেছি।
জি।
আসলে এই যে আপু একটু আগে আপনি বললেন না মজার মানুষ, আসলে আমার কাজটা শুধু মজা দেওয়া।
অবশ্যই। হ্যাঁ আপু, আপনি খুবই মজার মানুষ।
আপনাদেরকে যদি মজা দিতে পারি আমারও ভালো লাগে।
মানে ওদিনকাও আমরা এই আপু আর আমি আসছি, আপনার সাথে দেখা হয়ে গেছে গা লিচু বাগানের ভিতরে।
এর আগেও আপনার সাথে আমার দেখা হয়েছিল?
হ্যাঁ, মনে করে দেখেন।
ও আচ্ছা, যাই হোক আমার মনে নাই যেহেতু দেখা হয়েছিল, তাহলে অবশ্যই আমার সাথে এই খেলাই ছিল, তাই না?
হ্যাঁ, খেলা করছিলাম, তাও লিচু খেতে যাই।
লিচু বাগানে। যাই হোক ভালো হয়েছে, লিচু বাগানে খেলছেন, ভালো হয়েছে।
হ্যাঁ।
তাহলে আজকে আবার একটা খেলা খেলি।
আচ্ছা,
আপনি প্রস্তুত?
প্রস্তুত।
ছোট খেলা না বড় খেলা?
আপনি কিছু একটা ভাবতেছেন?
না না, কিছু ভাবতেছি না। দেখি আপনি যে কি উত্তরটা প্রশ্ন করেন।
আপনার কি আমার মনে হচ্ছে আপনার বয়ফ্রেন্ডের কথা মনে পড়ে গেছে, তাই না? টেনশনের কারণ নেই, নেক্সট যখন খেলা হবে
না মানে আপনার প্রশ্নের উত্তর তো দিতে পারি না, দিতে গেলে অনেক কঠিন হয়ে যায় জন্য।
সমস্যা নাই, নেক্সট যখন এখানে আবার আপনার সাথে দেখা হবে,
ওই যে আপু মনে আছে তোমার দুই একটা প্রশ্ন দিছিল।
এরপরে আমি আবার এখানে আসবো তো, তখন আপনার বয়ফ্রেন্ডকে সাথে করে নিয়ে আসেন, ঠিক আছে?
অবশ্যই।
তাহলে প্রশ্নটা করি। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানা টানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি। জিনিসটা কি? দৌড়ে গিয়ে, এই যে দৌড় দিয়ে গেলাম, জড়িয়ে ধরলাম, মাঝখানে খিল মারলাম,
দৌড়ে গেলে জড়িয়ে ধরে, হ্যাঁ জড়িয়ে ধরে, মাঝখানে খিল মারলাম।
মাঝখানে খিল মেরেছি, ভিতরে পড়ছে পানি। যখন খিলটা মারলাম, মারার পরে পানি টপটপ হয়ে পড়ে।
কল।
কল কি জড়িয়ে ধরেন? <laughs> কিভাবে ধরেন দেখেন তো,
না ধরলে পানি পড়ে।
আপুকে একটু ধরে দেখেন তো কিভাবে জড়িয়ে ধরেন।
এই যে
এভাবে কল ধরেন? এভাবে কল চাপেন?
এই এভাবে কল ধরে আসে না, এভাবে ধরে।
আমি ধরি দেখলাম তোমার, বুঝো না কেমন লাগে।
আচ্ছা, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, মাঝখানে খিল মারে, টপটপিয়ে পানি পড়ে। কিন্তু কলটা দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন, চাপ দিলেন, পানি পড়লো, কিন্তু মাঝখানে যে একটা খিল মারতে হবে, খিলটা কোথায় মারলেন? খিল মারার আগে পানি পড়ে গেল।
এ না, এটা তো জোক হবে মনে হয়,
<laughs>
এটা জোক হবে মনে হয়। মানে পানি পিপাসা লাগলে আমরা তো দৌড়ে কল পারে যাই, কল ছাইরা জগের ভিতরে কল ছাইরা পানি যেন জগটা জন্য বুড়ে জায়গা, ওই সময়
হুম হুম
হ্যাঁ।
তো মুখ কাটা লাগাই,
হুম।
পানি তো টপটপাই পড়ে জগের ভিতরে,
জগের ভিতরে টপটপে পানি পড়ে, খিলটা মারতে হবে।
অসাধারণ।
খিলটা কোথায়?
জগের মুখ কাটা আমরা লাগাই, তো কি লাগা
জগের মুখটাই কি খিল?
কি
আচ্ছা আপু দাঁড়ান, আমি ভাবতেছি তো।
একটু ভাবেন, একটু ভাবতে থাকেন, ভাববেন ভাবেন ভাবেন, বেশিক্ষণ ভাবা যাবে না, আমাদের হাতে
এটা হচ্ছে যে আপনার, আচ্ছা আপু আমি পারবো।
হ্যাঁ
সময় কম, একটু
আমি পারবো।
তুমি পারবি?
তাড়াতাড়ি করতে। হ্যাঁ করেন,
হ্যাঁ পারবো।
আচ্ছা বল, পারলে বল।
বলেন বলেন।
এটা হচ্ছে যে খেজুর গাছ আছে না, খেজুর গাছের রসের হাঁড়িটা যে ওটা।
হুম হুম, এটা একটু অডিয়েন্সকে বুঝিয়ে দেন কিভাবে হলো।
সেটা হচ্ছে যে যেরকম ধরেন গাছটা যখন ছোলে, ছোলার পর তারপরে ওইটার মধ্যে ওই কাঠিটা লাগায়, কাঠিটা লাগানোর পর হাঁড়িটা তো জাবড়া ধরে ওটা তো ই করে, মানে পাতলে পর ওইটা ওই রসটা টপটপে হাঁড়ির মধ্যে পড়ে।
হুম হুম হুম। তার মানে আপনি সরি, আপনি আপনি বলতে চাচ্ছেন কি আপনি দৌড়ে গেলেন, যাওয়ার পরে গাছটা কাটলেন, কাটার পরে মানে গাছটা এই যে এমনি করে যে বাঁধে, বাঁধার পরে জড়িয়ে ধরে, ধরার পরে উঠলে গাছটা কাটলো, কাটার পরে মাঝখানে একটা খিল দিতে হয়, খিল দেওয়ার পরে ওই যে দুই পাশে দুটো খিল লাগাতে হয়, খিল লাগানোর পরে যখন মাটির হাঁড়িটা দিল টপ টপ হয়ে তখন পানি পড়ে।
হ্যাঁ, কারণ লাফায় লাফায় ওঠা লাগে না, জাপড়ায় ধরে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, পানি পড়ে।
যাক, আপুর মাথায় অনেক বুদ্ধি আছে, ভবিষ্যতে কিছু করে খাইতে পারবেন। আপনার মাথায় কিছুই নেই, অবশ্য আপনি পারলেন না, দেখছেন সে পেরে গেল, অথচ আপনার থেকে সে দেখতে যেমন সুন্দর, কাজে কামে সব দিক দিয়ে স্মার্ট।
ঠিক আছে।
না, আমার আপু খুব সুন্দর।
অবশ্যই, অবশ্যই।
আপনারা কি দুই বোন না দুই বান্ধবী?
বান্ধবী।
দুই বান্ধবী। যাই হোক, দুই বান্ধবী তো আপনাদের দুই বান্ধবীকে তো গিফট দেওয়ার সম্ভব না, যেহেতু একজনে আমাদের সঠিক অ্যান্সারটা দিছে তার জন্য একজনকে গিফট দিয়ে দিলাম।
Thank you.
ধন্যবাদ আপনাদের দুজনকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দুজন অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।